আমি আর হয়তো বাঁচুম না।
ও গেদার বাপ, তুমি মইরা গেলি আমার কি হবি, তুমি কয়া গেলা না রে এ।
সাওয়াল পাওয়াল আছে, তাগো দেখে রেখো, মানুষ করবা, এইটাই তো।
ও গেদার বাপ, তুমি মইরা গেলি আমার কি হবি, তুমি কয়া গেলা না রে এ।
তুমি কোনো চিন্তা করো না, আমি এই যে আমার জায়গা সম্পত্তি সবকিছু রাইখা গেছি, এইটি তুমি দেখবা, তোমার সন্তানকে বিয়ে শাদী করাইবা, ভালো মতো থাকবা, এই সম্পত্তি সম্পূর্ণ তুমি দেখাশোনা করবা, তুমি ভালো থাকবা।
ও গেদার বাপ, তুমি মইরা গেলি আমার কি হবে, তুমি কয়া গেলা না রে এ।
তাইলে মাগি তুই এখন বিয়ে বহিস আমি মইরা গেলে।
এতক্ষণে আমার মনের কথাই কইছ রে এ।